কি খাইতেছো এগুলা? এই যে হাতে এটা কি? দেখি দেখি, উঠাও তো, উঠাও, উঠাও। কি খাইতেছো? কি খাইতেছেন ভাই? ওপেন রোডে বসে এগুলা কি খাইতেছেন? কি ফালাইছেন ওইখানে? ওই যে এটাতে কি ছিল? এগুলা কি? এটা কি? এটা কি?
গাম।
গাম? তো আপনি এরকম ওপেন রোডে বসে নেশা কেন করেন?
নেশা না তো।
নেশা না? তো এটা কেন খান? কি জন্য খান? এদিকে আসো। দূরে না, দাঁড়াও, দাঁড়াও, এই, দাঁড়া, দাঁড়া, এই বেটা, দাঁড়া, এই ধর, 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 এই ধর। কি একটা অবস্থা দেখছেন? এখন আমরা বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি, এটা হইছে চট্টগ্রাম মেইন শহর, চট্টগ্রাম মেইন শহর 2 নম্বর গেট। এটা আবাসিক এলাকা, এখানে সকল শিল্পপতিরা থাকে, কিন্তু সেখানে ওপেন রোডে এরা এসে নেশা করে। তো এরা তো গাম খায়, হেয়ার পরে এখানে আসি শুয়ে থাকে, গাম খায় মাতাল অই, পরে যখন আবার গাম খাওয়ার টাকা থাকে না, তখন যে ছিনতাইকারী করে, ছিনতাই করে, মানুষের মোবাইল নিয়ে টান মারে, ব্যাগ নিয়ে টান মারে, এরপরে দূরে আর ধরতে পারে না। অনেক সময় মোবাইলের ভিতরে অনেক ভালো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট থাকে, এগুলো সব হারাই ফেলে এদের কারণে। আর এটার সাজেশন একটাই, এদের জন্য একটা খাঁচা বানাইতে হবে, সেই খাঁচা এগুলো সবগুলো ধরে ধরে সেখানে বন্দি করে রাখতে হবে। তো ফ্যামিলি থাকলে তোমরা রাস্তায় শুয়ে আছো কেন?
শয়তানি করে আসি, গাঁজা খাই শুয়ে আছি আরে।
ও, শয়তানি করে আইসা গাঁজা খাই শুয়ে আছো?
হ্যাঁ।
গাঁজার টিয়া কই পাইছো?
খাই। গাঁজার টিয়া কারো হয়েছে, এটা কিন্তু তোমার গান লাগবো।
তো গাঁজার টাকা জোগাড় করতে হলে তো তোমরা ওই যে মানুষের মানি ব্যাগ নিয়ে টান দিবা, মোবাইল নিয়ে টান দিবা, এই ধরনের কাজগুলো তো এই যে 2 নম্বর গেট বারবার হচ্ছে, আমরা দূরে দূরে ধরতেছি। কিছুদিন আগে যে মোড়ের মাধ্যমে ঘটনা ঘটছে, আমরা দূরে ধরছি। তাও বলতেছে কেন নিছো? ও গাম খাওয়ার জন্য আমি মোবাইল নিয়ে নিছি, বিক্রি করার জন্য। টাকা নাই, গাম খাবো, এই জন্য মোবাইল নিয়ে নিছি। দেখো, তোমাদের মতো এরকম ছেলেরা কত সুন্দরভাবে কাজ করে, কত সুস্থ জীবন যাপন করে, কিন্তু তোমরা অসুস্থ। তোমরা অসুস্থ। ক্যামেরা বন্ধ আছে, সমস্যা নাই, ক্যামেরা বন্ধ। তো তুমি নেশা করতে পারো রাস্তার মাধ্যমে, ওপেন রোডে বসে, এখানে ক্যামেরা করলে সমস্যা কি? এখন কথা হলো ভাই, এটা থেকে বাইরে হয়ে যাও, মানে ক্যামেরা অফ করে দিও, সমস্যা নাই। বলো যে ভাই, আমরা আর এই ধরনের কাজ করবো না, ভালো কাজ করবো। এই যে বোতল টোকা, উনি বলছে উনি সিটি কর্পোরেশনে চাকরি করে, এ বোতল টোকা, বোতল টোকাও, যে যেটা করো, যেই কর্ম করো, কর্ম করি খাইবা, ঠিক আছে? নেশা কেন করবা তোমরা যদি রাস্তার মাধ্যমে?
এত মানুষ থাকতে আইয়া কি গামুডির ভিডিও নিয়ে করতেছো?
তোমরা অপরাধ করতেছো, তোমাদের ভিডিও নিবো না?
কেল্লা অপরাধ করতেছি?
তো এটা অপরাধ নয় যে তুমি গাঁজা খাইছো, একটু আগে বলছো?
তো আমি আমার বাপের টিয়া দিয়ে খাইছি।
নিজে তো স্বীকার তুমি কেন খাইবে? ওপেন রোডে কেন খাইবে? এটা তোমার খামখেয়ালি করলে তো হবে না, তুমি বললে তো হবে না। এখানে মানুষজন যাইতেছে, তুমি দেখতেছো না এটা? বাচ্চা পোলাপাইন যাইতেছে, দেখতেছো না? তোমাদের থেকে কি শিখবে এই সমাজ? তোমার থেকে কি শিখবে বলো? তোমার দেখা দেখা তো আরেকজন খাবে, তোমার দেখা দেখা তো আরেকজন খাবে। যেমন একজন থেকে দুইজন, দুইজন থেকে তিনজন, তিনজন থেকে চারজন, পাঁচজন, ছয়জন, এভাবে করে তো বাড়তেছে। আচ্ছা, এটা তো কমতেছে না।
এখন বলো, আর আমরা কখনো এই ধরনের কাজ করবো না, নেশা করবো না।
এরকম কাজ আর কখনো করবো না।
যদি এরকম কাজ না করো, তোমাকে সবাই সহযোগিতা করবে, 10 টাকা 20 টাকা করে সবাই দিবে ভাত খাওয়ার জন্য। আপনি দেখবেন এই চট্টগ্রামের মাধ্যমে বিভিন্ন শহরে ঘুরবেন, বিভিন্ন থানাতে যাবেন, এই 2 নম্বর গেটের মতো এরকম পাইবেন না।
এটা ঠিক আছে।
2 নম্বর গেট, এখানে সব আবাসিক এলাকা, এখানে সব শিল্পপতিরা থাকে, কিন্তু এখানে রাস্তায় ওপেন রোডে বসে বসে গাঁজা খা, ওই যে ইয়া খা, গাম খা, ইয়াবা খা, নেশা করে, কেউ কিছু করে না।
না, না, আইনের কর্তৃপক্ষ এটা পদক্ষেপ নেয়, ওদেরকে আটকাই, ওদেরকে মানুষ করার চেষ্টা করো।
এটাই তো আমরা বুঝাইতেছি। ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যেন এটা আইনের চোখে পড়ে, হ্যাঁ। এটার বিরুদ্ধে যেন যে কোনো একটা অ্যাকশন নেয়,
ওদেরকে ডেভেলপ করার জন্য।
এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।